আপনারা দুইজনে তো চাকরি করতে ইচ্ছুক, আপনাদের রেজাল্ট দুজনেরই ভালো। এখন কিছু প্রশ্ন করব আপনাদের, সঠিক উত্তর যে দিতে পারবে সেই চাকরি পাবে। যেহেতু চাকরিটা প্রাইমারি শিক্ষকের, সেহেতু প্রশ্নটা ওই বিষয় নিয়েই করি।
স্যার, টাকায় চাকরি হবে না?
না, টাকায় চাকরি হবে না, চাকরি হবে মেধায়। আচ্ছা জুবাই সাহেব, মনে করেন আপনি ক্লাস 2-তে ক্লাস নিচ্ছেন, ওই সময় আপনার বাসা থেকে ফোন আসলো, আপনার ওয়াইফ ফুচকা খেতে চাচ্ছে, তখন আপনি কি করবেন?
তারপরে বাসায় ফুচকা কিনে দিয়ে আসবো, তারপরে এসে ক্লাস নেবো আমি। সিম্পল।
ওকে, আমি বুঝতে পারলাম। আপনি এবার স্বরবর্ণগুলো বলেন তো।
ক খ গ ঘ।
এই থামেন থামেন থামেন। হ্যাঁ, আমি বুঝতে পারছি। শাওন সাহেব, আপনার ওয়াইফ যদি ক্লাস নেওয়ার সময় ফুচকা খেতে চাইতো তো আপনি কি করতেন?
স্যার, প্রথমে ক্লাস শেষ করতাম, তারপরে স্কুল ছুটি হলে ফুচকা নিয়ে বাসায় যেতাম।
ওকে, ধন্যবাদ। আপনি স্বরবর্ণগুলো বলেন তো।
অ আ রস্যই দীর্ঘ।
হ্যাঁ শাওন সাহেব থামেন, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ শাওন সাহেব, আপনি সুন্দর উত্তর দিয়েছেন। আপনার দাদা বা নানা কেউ কি মাস্টার আছে?
না স্যার, আমার কেউ মাস্টার নেই।
যাক, সমস্যা নেই, আপনি প্রশ্নের উত্তরগুলো সঠিক দিয়েছেন, এজন্য চাকরিটা আপনারই।
স্যার, স্যার, আমার দাদা মাস্টার ছিল স্যার।
আরে কথা আপনি আগে বলবেন না? চাকরি তো আপনার, চাকরি কনফার্ম আপনার। এই আপনার চাকরি ক্যান্সেল।
স্যার, তাহলে আমার চাকরি হবে না?
এই তোর বলিস না চাকরি হবে না, তো হবে না, যা।
এ তুমি আর আমি না একসাথে পড়তাম, তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো কেন? তুমি আমার সাপোর্ট নিবা, তুমি আমার সাথে বাজে ব্যবহার করতেছো কেন?
হ্যাঁ, তোমার সাপোর্ট নিয়ে আর আমার চাকরিটা হারাই।
স্যার, এটা কিন্তু ঠিক করলেন না, মেধার কোনো মূল্য দিলেন না তাহলে।
স্যার, হেলমেটটা পরে আসে ভেঙে দেবো ওর।
তুই যদি ওর ভেঙে দিতে পারিস তোর প্রমোশন নিশ্চিত।
এই ওঠ, না করলে তোর ডিসি হলো, ওঠ, এই ওঠ।